শোন দালাল শোন, তোর না কান আর চোখ দুটোই বিষাক্ত। মুখ যেমন বিষাক্ত, তুই নিজে যেমন বিষাক্ত, তোর কান চোখ পুরো সবই তোর বিষাক্ত। যার জন্য মারুর বরকে তুই বলতে শুনেছিস কথাটা, যে মারুর বর মারুর ভাসুরের ছেলেকে বলছে আতা ফলটা, আতাটা যখন মারুকে দিল, মারুও বলল আমি আতা কখনো খাইনি, কাস্টার্ড অ্যাপেল মানে আতা, তাই তো? এই আতাটা সব জায়গায় সব রকমভাবে পাওয়া যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে আতা ফলটার দামটা বরাবর একটু বেশি থাকে। আর একটা কথা, আতা যেহেতু বহুবীজি ফল, আতার মধ্যে বীজটা প্রচুর পরিমাণ থাকে, সেই জন্য আতার মতো ফল বাচ্চাদেরকে কিন্তু চট করে দেওয়া হয় না। এই সমস্ত জ্ঞান কি তোর আছে? হ্যাঁ, মারুর বর বলল যে মারু খেয়ে দেখো খুবই ভালো, ভিতরে একটা বীজ আছে সেটা ফেলে দেবে, ওপরের আবরণটা খেয়ে বীজটা ফেলে দেবে। সেই সময় মারুর বর তার ভাইপোকে দিতে গেল, ভাইপোটা বলল যে না আমি খাবো না। তখন বলল এইসব কখনো তোকে খাইয়েছে? হ্যাঁ বলেছে, কিন্তু এর মানে এটা বলেনি যে তার পরিবারকে ছোট করার জন্য। কারণ অনেক পরিবারে বাচ্চাদেরকে অনেক রকম ফল খাওয়ানো হয় না, চট করে আপেল কেটে দেওয়া হয়, পেয়ারা দিয়ে দেওয়া হয়, তারপরে কলা দিয়ে দেওয়া হয়, তারপর নাশপাতি দিয়ে দেওয়া হয়, আরও অনেক ফল, কিন্তু বহুবীজি ফল ছোট ছেলেদের সাধারণত অনেক এই সমস্ত ফলগুলো বাচ্চাদের থেকে দূরে রাখা হয়। কেন? গলায় বীজ আটকে যেতে পারে। যেমন লিচু, বাচ্চাদেরকে সাধারণত লিচুর বীজটা ছাড়িয়ে দিয়ে তারপর লিচুর ওই খোস ইয়েটা, ওপরের যে আবরণটা সেটা দেয়, সাদা যে জুসি ব্যাপারটা ওটা দেয়, বীজটা ফেলে দেয়। কেন না বাচ্চাদের গলায় আটকে যেতে পারে। বুঝলি দালাল, বুঝলি? আর তার থেকেও বড় কথা, গ্রাম বাংলায় যদি আতা গাছ লাগানো হয়, এর ঘরের কোণে, ওর ঘরের কোণে, ওর ঘরের চালায়, এর ঘরের উঠোনে, এরকমভাবেই আতা গাছ দেখা দেয়। কিন্তু হয় গ্রামের লোক আতা গাছ থাকলেও আতা ফল সেভাবে হয়তো খায় না, অনেক বাচ্চারা খায় না। আমাদের বাড়িতেও ছিল, বড়রা খেত, আমরা চট করে হয়তো খেতাম না, ভালো লাগতো না। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। এখন যেমন এই বাচ্চা কাচ্চা হবার পরে এখন আতাটা এখন আমার পার্সোনালি ভালো লাগে। তো অনেকেরই আমার মনে হয় অনেক ফলই থাকে যে জিনিসগুলো মায়েরাও বাচ্চাদেরকে চট করে দিতে সাহস পায় না এবং বাচ্চারাও খায় না। তারপর যদি গাছপালা না থেকে থাকে নিজেদের, যেহেতু যে দামটা বেশি, সেহেতু হয়তো আতা এমনই একটা ফল চট করে অন্যান্য ফলের সঙ্গে আতা ফলটা চট করে খাওয়ানো হয় না। আমার মনে হয় না ফলের দোকানে গেলে মানুষ স্ট্রবেরি নেয়, স্ট্রবেরি পর্যন্ত নিতে পারে, তারপরে ধরো জাম নেয়, আঙুর নেয়, বিভিন্ন ব্ল্যাক থাকে, রেড আঙুর থাকে, বিভিন্ন রকম গ্রেপসের অনেক রকম ভাগ থাকে, কালারের থাকে, গ্রিন থাকে, সব রকম নেয়। তারপরে নাশপাতি থাকে, কমলা লেবু, তারপরে তোমার কী বলে মুসম্বি লেবু, মুসম্বি সব কিছু নেয়। কিন্তু চট করে না মানুষ এই আতাটাকে চট করে মানুষ কেনে না, খুব পরিবার যারা আতা খেতে ভালোবাসে তারা ছাড়া।
তো সেই ক্ষেত্রে তার বর, মারুর বর বলেছে যে এই ফলটা তোকে কোনোদিন খাইয়েছে? তো সেটাই স্বাভাবিক ব্যাপার, তোকে খাওয়াইনি তাই তুই জানিসনি। তো সেই ক্ষেত্রে তো হিসেব মতো মারুর বর তো মারুকেই বললো যে তুমি কোনোদিন খাওনি, আমরা কত খেয়েছি। সে তো মারুকেও বললো তুমি কোনোদিন খাওনি, মা আমরা কত খেয়েছি, আমরা গাছ থেকে পেরে খেয়েছি, গাছ থেকে গাছ পাকা ফলের টেস্ট আরও সুন্দর। মারুর বর তো মারুকেও বললো। হিসেব মতো মারুর বর যদি কথাটা বলে থাকে তাহলে তো মারুরও গায়ে লাগার কথা। কিন্তু ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে ছোট বাচ্চাদেরকে তার মায়েরা এমনিতেই কোনো বহুবীজি ফল দেয় না। আমার মনে হয় না তোর এই সেন্সগুলো আছে বলে। কমন সেন্স থাকে, এর জন্য মা হতে কাজে লাগে না। মাসিরাও পারে বুদ্ধি করলে। বাড়িতে যদি দিদির বাচ্চা কাচ্চা থাকে, মানে মাসিরাও পারলে সেই বাচ্চাদেরকে বহুবীজি ফল কখনো দেয় না। আর আতার এমনই জিনিস, আতার জুসি ভাবটা ছাড়িয়ে মুখে দেওয়া আর ওই বীজটাকে ফেলে দেওয়া, ওটা চট করে হয় না। আতা এমনই জিনিস, বীজ শুদ্ধই মুখে নিতে হয়, সেটাকে চুষে খেয়ে নিয়ে জুসিটা দিয়ে তারপর বীজটা ফেলতে হয়, আদারওয়াইজ ওর টেস্ট পাওয়া যায় না। এমনই একটা মানে একটু লদলদে টাইপের, একটু ল্যালল্যালে টাইপের, মানে সবাই এই জিনিসটাকে খায় না। তো সেই হিসেবে যদি বলে থাকে কথাটা, কথাটা কেউ কাউকে ঠেস মেরে বলেনি। আসলে তোর মন না বিষাক্ত মন হলে যা হয়, তাহলে তুই কী করে সংসার করতে পারবি বল? স্বাভাবিক, তোর তো না পারাটাই স্বাভাবিক, তোর তো দুটো হাঁড়ি করাটাই তো স্বাভাবিক। কারণ এই যে একটা সামান্য ছোট কথা, এই কথাটাকেও তোকে অন্যভাবে নিতে হয়েছে। নর্মালি যদি কথাটা খারাপই হতো তাহলে মারু এডিট করার সময় ওই জায়গাটাকে বাদ দিয়ে দিতে পারতো, কিন্তু মারু জিনিসটা দিয়েছে। হতে পারতো অবশ্যই, ওইটুকু তো ভিডিও, ছোট ভিডিও 15 মিনিটের, তো সেই হিসেবে সেই জায়গাতে তোমার কি বলে 15-20 মিনিট, 15 কি তার মধ্যে ছোটো, যাই হোক 15 মিনিটের ভিডিও, তো সেই জায়গাটা মারু এডিট করে দিতেই পারতো। এত বড় একটা ঘটনা, এত বড় কথা বলেছে, সেই জায়গাটা এডিট করেই দিতে পারতো, কিন্তু দেয়নি। কেন দেয়নি? ওটা ক্যাজুয়াল একটা কথা বলেছে, কিন্তু তোকে তো সেই জিনিসটাকে বাড়াবাড়ি করতেই হবে। আর তোর ভিউয়াররা, তারাও তো তোর ক্যাটাগরিরই, তারাও তো এই ধরনের নোংরামই পছন্দ করে, এই ধরনের বিষাক্তপনাই পছন্দ করে, তাদের তো সরলতা বলে কোনো জিনিস নেই না, তাই তো? ঠিক যেমন টিনার ঠাম্মির যাওয়ার পিছনে অনেক কিছু কারণ, তো টিনার মা নোংরামি করে বেড়াচ্ছে, টিনার মা অন্য কোথায় পরকীয়া করে বেড়াচ্ছে। কিছুদিন আগে টিনার বাবার পরকীয়া শুনলি, টিনার বাবার একটা নতুন বউ হয়েছে শুনলি, টিনার মা যে ঝেড়ে বলে দিল যে ভালো তো, আমার যদি কোনো নতুন সতীন এসে থাকে তাহলে একসঙ্গে থাকবো, খাবো দাবো, ঘুরবো, পুজোতে কত কি তোর মুখে জুতো মেরেছিল। ঠিক সেই রকম এখন আবার তোর টিনার মায়ের এখন আবার নতুন কি বলে এই টিনার মা পরকীয়া করছে, তোর কাছে সব খবর আসছে না, ভিডিওতে তো কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু তোর কাছে সমস্ত খবর চলে আসে। তোর স্বভাব বদলেছে, তুই বদলেছিস, তুই অতীত থেকে অনেক কিছু শিখেছিস।
তোর মতো মহিলাকে না যারা দেয় না, ঠিক জায়গা মতো তোকে দেওয়া দরকার, কারণ তুই এটাই ডিজার্ভ করিস, বুঝতে পেরেছিস তো? আর সব থেকে বড় কথা কী বলতো, তুই যেটা ডিজার্ভ করিস ভগবান তোকে একদম অক্ষরে অক্ষরে দিয়ে দিচ্ছে। তুই যে জীবনটা ডিজার্ভ করিস ভগবান তোকে সেই জীবনটাই কিন্তু দিয়েছে। কেন বলতো? কারণ পরের এত ক্ষতি করে, পরকে ধ্বংস করে, পরকে শেষ করে দিয়ে, পরকে নিয়ে নোংরামো করে, পরের পিণ্ডি চটকালে না ভগবান একটা ঠিক দেওয়া দেয়, জায়গা মতো দেয়, ঠিক জায়গা মতোই তোর জীবনটাকে দিচ্ছে। তোর জীবনে কি আছে আমাকে বল না? কিচ্ছু নেই। তুই সুখী? কিচ্ছু সুখী নোস, কিচ্ছু সুখী নোস। এই তো নোংরামি করে টাকা উপার্জন করে তোকে বিবাহবার্ষিকী করতে হচ্ছে, নিজেকে সাজতে হচ্ছে, নিজের ঘর করতে হচ্ছে, নিজেকে খেতে হচ্ছে, নিজেকে পড়তে হচ্ছে, সব কিছু এই রকমভাবে। এগুলোকে বলে পাপের টাকা। পাপের টাকায় কখনো হজম হয় না রে। ভগবান ওপরে বসে আছে, তোর ঘোড়াটা পূর্ণ হচ্ছে, যেদিনকে দেখবি পুরো পূর্ণ হয়ে যাচ্ছে সেদিনকে দেখবি বুম, পুরো ব্লাস্ট করে যাবে। মিলিয়ে নিস আমার কথাটা, আজকের দিন আমার কথাটা মিলিয়ে নিস, বুঝতে পারলি? এবার হচ্ছে মারুর বাচ্চা কাচ্চা। হ্যাঁ, বাচ্চা হতেই পারে, আবার এমনও হতে পারে যে মারুর পিসিওডি আছে। আমরা তো জানি মারুর পিসিওডি আছে, মারু আলট্রাসোনোগ্রাফি করাচ্ছে, পিসিওডির জন্যই মারুর চেহারাটার অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, মারু অনেক রোগা হয়ে গেছে, প্রচুর রোগা হয়ে গেছে, প্রচুর রোগা হয়ে গেছে। আলট্রাসোনোগ্রাফি করতে হয় যাদের সিস্ট থাকে, যদি মাল্টিপল সিস্ট থাকে, মাল্টিপল সিস্ট কখনো ছাড়ে না, খাদ্যাভ্যাসের মাধ্যমে পালন করতে হয়, মানে চেঞ্জ করতে হয়। আর একটা থাকে সিস্টের অনেক রকম ভাব থাকে, কত বলবো, হেমারোহ্যাজিক সিস্ট থাকে। তো হেমারোহ্যাজিক সিস্টের মধ্যে থাকে কি, সেটাকে আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হয়। যদি পিরিয়ড প্রতি মাসে কমপ্লিট না হয় তাহলে কন্টিনিউ করতে হয় ওষুধ, তো আলট্রাসোনোগ্রাফি করে আবার দেখাতে হয় রিপোর্টটা যে ঠিকঠাক ক্লিয়ার হলো কি না, এরকম হেনা তেনা, তো অনেক কিছু ব্যাপার থাকে, তার জন্য আলট্রাসোনোগ্রাফি করতে পারে। এবং দুর্বলতা, অতিরিক্ত দুর্বলতা হতে পারে, মাথা ঘোরা হতে পারে, বমি বমি ভাব হতে পারে। তুই বললি না যে বমি বমি ভাব মানেই বাচ্চা হওয়া না, বমি বমি ভাব মানে বাচ্চা হওয়া নয়। অনেক সময় বমি বমি ভাব এবং মাথা ঘোরা এগুলো হচ্ছে সিস্টের সিমটম, সিস্টের সিমটম এগুলো। অনেকে এগুলো ভুল করে যে বেবি হবে, মানে মা হতে চলেছে, এটা ভুল করে, কিন্তু অনেক সময় টেস্ট করলে দেখা যাবে যে সিস্টের লক্ষণ এগুলো, সিস্ট হয়েছে। এবং ওভারিতে সিস্ট এগুলো, এই মাল্টিপল সিস্ট এগুলো এখন জল ভাত প্রত্যেকটা মেয়েরই হচ্ছে, খাদ্যাভ্যাস আর লাইফস্টাইলের জন্য, পরিষ্কার কথা, এর জন্যই হচ্ছে। জাঙ্ক ফুড, হেভি ফুড, বাইরের রিচ ফুড, বাইরের এই সমস্ত মানে বাইরের অয়েলি ফুড, তারপর রিচ ফুড খাওয়ার জন্য এই জিনিসগুলো লাগাতার হচ্ছে এখন প্রত্যেকটা। এর কোনো বয়স নেই, সিস্টের কোনো বয়স নেই, ক্লাস 5-এ পড়া মেয়েরও হতে পারে, ক্লাস 8-এ পড়া মেয়েরও হতে পারে। আর এই হেভি মানে হেভি ওয়েট ছোটো থেকে মেয়েদের, এই জিনিসটা খুব খারাপ জিনিস। তো যাই হোক, যদি বেবি হয়ে থাকে, আবার এটাও বলছি, যদি বেবি এসে থাকে তো আসবে, ভালো কথা তো, বিয়ে থাওয়া হয়েছে, স্বামী স্ত্রী, তো বাচ্চা তো আসতেই পারে, এটা তো ভালো জিনিস। তো সেই হিসেবে ওর বর ওর কেয়ার করবে। ও যদি সকালবেলা উঠে রান্না না করে, ও যদি সকালবেলা উঠে রান্না না করে, তুইও তো করিস তোর বরের জন্যে, তোটা তো লোক দেখানো, কটা রান্না তুই দিস, তুই তো তোর বরকে বাসি রান্না দিয়ে পাঠিয়ে দিস। তাহলে আবার মারুকে নিয়ে বড় বড় কথা বলছিস কেন? মারুকে নিয়ে বড় বড় কথা বলছিস কেন? তোর কি রান্না থাকে? তোর তো ওই সব রান্নাগুলোকে গরম করে আর একটা টিফিন কৌটায় হাঁ করে খুলে রেখে দিস, আবার পেতে চাপা দিয়ে রেখে দিস, আবার যখন যায় তখন ব্যাস সেটাকে প্যাক করে দিয়ে দিস। তো কি থাকে? আর যাবার সময় কী করিস, দুটো আলু ভাজা করে দিয়ে দিস, আলু ভাজা করে দেওয়া, ওই তো ডালের মধ্যে আলু ডুবিয়ে দিস, ডালের মধ্যে আলু। আমি জন্মে সত্যি এরকম কিপটে পোনা মহিলা কোনোদিন দেখিনি। আলু সাধারণত মানুষ ভাতের মধ্যে দেয়, আলুটা একটু ভদ্রভাবে খাবে, আলু ডালের মধ্যে দিয়ে দিল, ভাই ডালের মধ্যে ওই আলুটার একটা গন্ধ আর একটা আলু সেদ্ধর একটা ভাতের হাঁড়িতে দিলে সেই গন্ধ দুটো আলাদা। কি এমন চাল থাকে, কি এমন চাল খাস রে যে চালটাকে আগের দিন থেকে ভিজিয়ে রেখে দিতে হয়? ভাই ও তো একবারে সেই গলে পাক হয়ে যাবার মতো, মানে কেমন একটা চাল, মানে চালটাকে যদি ভিজিয়ে অতক্ষণ রেখেই দিলে মানে কি এত কৃপণ, এত কৃপণতা। রক্ষে করো বাবা, এই ধরনের মেয়েকে কী করে সাপোর্ট করে ভগবান জানে, আমি অন্তত জানি না। কি না গ্যাস পুড়বে, ওরে বাপরে বিভৎস গ্যাস পুড়বে। আমি সত্যি বলছি, অনেক গরিব মানুষ আছে, তাদেরকেও আমি দেখিনি ওইভাবে ওই ঘন্টার পর ঘন্টা, 12 ঘন্টা 14 ঘন্টা চাল ভিজিয়ে রেখে দিতে। আমি অন্তত খুব একটা সেরকম ধরনের মানুষকেও দেখিনি। হ্যাঁ, খুব জোর হলো 15 মিনিট আগে আমি চালটা ভিজিয়ে রেখে দিলাম, তারপর আমি ভাতটা বসিয়ে দিলাম, জলটা গরম হতে সেই ভেজানো চালটা দিয়ে দিলাম, সেটা ঠিক আছে, ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, সেটা পর্যন্ত আমি মেনে নিচ্ছি। আর 1 ফুট হলো আমি অফ করে রেখে দিলাম সেকেন্ড ফুটে, সেগুলো মানুষ গ্যাস বাঁচানোর জন্য করে। কিন্তু এর মতো এরকম কিপটে আমি জন্মে কোনো দিন দেখিনি। ওই 2 পিস আলু ভাজা গোল গোল ছোটো ছোট্ট, আর তেল লঙ্কা, সেই জায়গায় তুই মারুকে বলিস এত বড় বড় কথা, তুই কী করে বলিস বলতো, আমাকে একটু বলবি কী করে বলিস? আসলে তোর জীবনে ওই সুখগুলো খুশিগুলো নেই তো। তোর বর তোকে উঠে চা করে খাওয়ায়? খাওয়ায় না। এগুলো কী বলতে, এগুলো কেয়ারিং হাজব্যান্ডের একটা লক্ষণ। অনেক পরিবার আছে যেখানে না হাজব্যান্ডরা উঠে সকালবেলা চা করে এবং সেটা তারা ভালোবেসে করে, সেটা তাদের ডিউটি নয়, সেটা তারা ভালোবেসে করে, সেটা তাদের অভ্যাস। কেন? তার স্ত্রীকে ভালোবাসে বলে এবং তার হাতের চাটা সকালবেলা তার স্ত্রীকে দেবে বলে। এগুলোর মর্ম তুই বুঝবি না, বুঝিস? আর বুঝিস, তুই মর্ম বুঝিস না, না মর্মটা বুঝিস বলেই তুই কি করিস বলতো, হিংসায় জ্বলিস। তুই জানিস তো এত সুখ এত খুশি পরের, এগুলোই তো তোর সহ্য হয় না। ভিউজ, লোকের ভিউজ তো সহ্য হয় না। যখনই দেখছিস ভিউজটা বাড়ছে, মারুর ভিউজ হচ্ছে, কোনো না কোনোভাবে মারুকে টেনে তোকে নিচে নামাতে হবে, তাই তো? কোনো না কোনোভাবে নামাতে হবে। এবার রইল মারুর শ্বশুরবাড়ি। মারুর শ্বশুরবাড়িতে দেখেছিস তো সবাই মারুকে যথেষ্ট ভালোবাসে। তুই জাতের কথা বলছিস না, সম্মানের কথা বলছিস না, অভ্যাসের কথা বলছিস না, মারু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, মারুর ঘর দোর নিট অ্যান্ড ক্লিন। এই নতুন বিয়ে হয়েছে, এখানে ওখানে যাচ্ছে, ঘুরছে ফিরছে, তারপরেও ঠিক পর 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 করে জামা কাপড় কাচা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, কাচা ধোয়া, টিপটপ করে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। হ্যাঁ, ওর বয়সটা অল্প, তার উপর শরীর খারাপ, সামনে পাশে কেউ নেই, স্বামী স্ত্রী দুজনে মিলে থাকে, স্বামী বেরিয়ে চলে যাচ্ছে, অফ ডিউটি ইয়েতে চলে কাজে চলে যাচ্ছে, রাত্রিবেলা ফিরছে, সে তার মতো করে ধীরে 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 তার কাজ গোছাচ্ছে। এটা তো ভালো জিনিস। তার সংসারে তো সে অন্য কাজের লোকও তো আর রাখেনি, সে তো নিজে হাতে পরিপাটি করে সুন্দর করে করছে, ভালোই তো করছে। তোর বয়সটা কোথায়? তুই নিজেকে কচি খুকি ভাবলেও তুই তো বুড়ি আদ্দামড়ি, হ্যাঁ, তোর বয়সটা কোথায়? ওদের 40-এ গিয়ে ঠেকেছে, আর মারুর বয়স কত? তোর তো হাঁটুর বয়সে। তো সেই বয়সে একটা মেয়ে নতুন সংসার ধরেছে। আমাদের মায়েরাই বলে যে আস্তে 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 তোরা সব শিখে যাবি। আমাদের বয়সটা কি এমনি এমনি হয়েছে? আমরা কি সব কিছু একবারে পেরে গেছি? তোরাও পেরে যাবি। ঠিক সেরকম মারুও পেরে যাবে। মারু কত সুন্দর করে গুছিয়ে সংসার করছে, পরিপাটি করে। আমার এত ভালো লাগে, আমি জানি না তোমাদের কার কার ভালো লাগে, আমার মারুর ভিডিও ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ, ভুল কি করে না? ভুল করে। যখন ও ভুল করে, কোনো কিছু হয়তো একটু অন্যরকম করলো, ও সঙ্গে সঙ্গে সেই জিনিসটা কমেন্টে দেখে। ডাল ধোয়া, মুগের ডাল করা, অনেকে অনেক কমেন্ট করে, আমি দেখেছি যে তুমি ডালটাকে ভেজে ভালো করে ধোবে, তারপর বসাবে, এই করবে। তারপরে অনেকে বলেছিল বাচ্চারা ডিম ভালোবাসে, বাচ্চাদেরকে এলে ডিম করে দেবে। মারু এই কথাগুলো শোনে এবং সেই কাজগুলো পরে সেই ভুলটা আর রিপিট করে না, সুন্দরভাবে সেই জিনিসগুলো। এবং ভুল নয়, অ্যাকচুয়ালি শেখার কোনো শেষ নেই। মারু শিখছে, সো what, তাতে কি হয়েছে? কিন্তু না, তোকে সেই জায়গাতেও নজর দিতে হবে, তোর কুনজরটা দিতে হবে, মানুষের কাছে প্রকাশ করতে হবে, জানাতে হবে যে মারু খারাপ, মারুর চরিত্র খারাপ, মারু খারাপ, মারুর স্বভাব খারাপ। অ্যাকচুয়ালি মারু সত্যিই খুব ভালো স্বভাবের একটা মেয়ে, খুব ভালো স্বভাবের একটা মেয়ে। একটা কাজ, একটা নতুন মুসলিম ধর্মটাই পুরো আলাদা, সেই ধর্ম থেকে এসে আমাদের হিন্দু ধর্মের রীতি নীতি সব কিছু মেনে সব কিছু করছে। অবশ্যই করবে, আস্তে আস্তে মারু সব কিছু করবে, সে তো বলছেও ধীরে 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 ধীরে। একটা মানুষকে তো সময় দিতে হবে, অনেক অসুবিধে থাকে, সুবিধে থাকে, অনেক প্রবলেম থাকে পরিবারের মধ্যে, অনেক কিছু প্রবলেম থাকে, তো সেই প্রবলেমগুলো আস্তে আস্তে মেটাবে। ওদের লাইফ, ওর মা ওর বাবা কার সাথে ও সম্পর্ক রাখছে, কে ওর সাথে মিল হচ্ছে কি না হচ্ছে। দালালের বড্ড জ্বালা, তাই না? দালালের বড্ড জ্বালা। কারণ মারুকে নিয়ে না বললে, মারুর পিণ্ডিটা না চটকালে দালালের তো ভাত হজম হবে না। ভাত হজম হবে নাকি ভাতের চালের দাম উঠবে না। দালাল ভাতের চালটা যে কিনবে সেটাও তো কারোর না কারোর পিণ্ডি চটকে, কারণ ভদ্রভাবে কন্ট্রোভার্সি তো করতে পারে না, যতটুকু দেখতে পাওয়া যায় ততটুকু তো করতে পারে না। ওর কাছে ভিতরের খবর আসে, ভিতরের খবর নিয়ে কন্ট্রোভার্সি ছাড়া ওর তো কোনো যোগ্যতা নেই না। আজকে যে MA BEd MA BEd দেখায়, তার যোগ্যতা যদি থাকতো আজকে কি আর এই কন্ট্রোভার্সি করতে বসতে হতো? আমরাও পড়াশোনা করেছি, কবার কবার বড়াই করছি, শিক্ষিত কম বেশি সবাই শিক্ষিত, সবাই শিক্ষিতা আজকালকার যুগে। ভাই মেন কথা হচ্ছে আমার সন্তানকে আমি ভালো করে পড়াশোনা করাতে পারবো, আমি তাকে মানুষের মতো মানুষ করতে পারবো, এই যোগ্যতাটা একটা মায়ের থাকাটা সব থেকে বড় যোগ্যতা, তাই তো? তো তোর তো কিছুই কাজে লাগলো না, তোর তো জীবনে কিছুই কাজে লাগলো না। দেখ না এখনকার ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, সবার সব কিছু কাজে লাগছে, তোর কিচ্ছু কাজে লাগলো না।
সন্তান মানুষ, সন্তানকে দেখা, মারু নাকি কাউকে দেখতে পারে না, সন্তানদের দেখতে পারে না। তো আমি তো বলেছিলাম কালকে, তোরও তো বোনের বাচ্চা আছে, কবার বোনের বাচ্চাকে দেখতে যাস? সারাক্ষণ তো চারবেলা ভিডিও নিয়ে পড়ে থাকিস হাঁ করে। মারুর বরের টাকার ইনকামকে বলিস, তোর বরের টাকাতেও তো তুই বলেছিস জল গরম হয় না, তার জন্যই তো তোকে চারবেলা ভিডিও নিয়ে পড়ে থাকতে হয়, দুটো করে তিনটে করে চারটে করে চ্যানেল খুলে বসে থাকতে হচ্ছে। খুব বলেছিলিস না আমি গান ভালোবাসি, গান আমার প্যাশন, গানের চ্যানেল চলে গেল। কেন গানের চ্যানেলটা চলে গেল বলতো? কেন গানের চ্যানেলটাকে ছেড়ে দিলি? কারণ কপিরাইট পড়ছে, ওখান থেকে তোর ইনকাম আসবে না, আর যেখানে ইনকাম নেই সেখানে তুইও নেই। তাই তোর প্যাশন, তোর শখ গান, সেই গানটাকেও তোকে গানের চ্যানেলটাকে অফ করে দিতে হচ্ছে। লজ্জা নেই, ঘেন্না নেই? এখন আবার লোকের চুরি করে লোকের ভিডিও নিয়ে এসে কপি পেস্ট করছিস, এখন তো চোর বদনামও নিয়েছিস। তুই কতটা নির্লজ্জ ভাব। নিজের বোনের বাচ্চা জন্মে কোনোদিন তাকে দেখলাম না যে মাঝে মাঝে চলে যাচ্ছিস। আর ঠিক আছে, তোর তো ভগবান ঠিক আছে, সন্তান নেই, নেই তো কি হয়েছে, বোনের বাচ্চা আছে, ছুটে ছুটে তো তার কাছেই যাবি। মানে মায়া দয়া এবং সেই জায়গাটা যদি সেরকম লেভেলের থেকে থাকে, যেটা তুই পাবলিককে বলিস যে ফাঁকা, বিরাট কষ্টের, মাঝে মাঝে চোখের জল ফেলিস, চোখের জল ফেলে কি হবে? ঠিক আছে, ভগবান যখন সময় হবে তখন দেবে, না হয় না দেয় না দেবে, সবার জীবন তো ওরকম হয় না। ঠিক আছে, স্বামীকে নিয়ে থাকবি সারা জীবন, আরও কত সন্তান আছে সবার, সবার সন্তান সেরকম মানুষ হলে নিজের বোনের সন্তানটাকেও নিজের সন্তানের মতো করে আদর ভালোবাসা, তার জন্য অনেক কিছু ভবিষ্যৎ ভেবে রাখতে পারিস। কিন্তু তুই যা হিংসুটে, তুই যে লেভেলের, কোনোদিন দেখলাম না যে মাঝে মাঝেই যাচ্ছিস বোনের বাড়ি, বা বোনকে কোনোদিন বলছিস যে বাচ্চাটাকে নিয়ে আয়। সময় দিবি তুই, রান্না বান্না করবি, নিজে রান্না করবি, খাবি আর ভিডিও করবি, লোকের পিন্ডি চটকাবি, না তুই ওইসব করবি। তোর মুখে এসব মানায় না দালাল, বুঝতে পেরেছিস? তোর মুখে মানায় না। এইবার আসছে টিনার ঠাম্মির কথা। টিনার ঠাম্মি, টিনা তো বলেই দিল যে টিনার ঠাম্মি টিনার বড় পিসির বাড়িতে আছে। তো সে টিকিট কেটেছিল, কিন্তু রাতের টিকিট কেটেছিল, তো সেই টিকিটটা ক্যান্সেল হয়েছে। আবার সে পরে একটা টিকিট কেটেছে, সেই টিকিটটা হচ্ছে 16 না 17 তারিখে যেটা বললো ঢুকছে যেটা, তো সেই হিসেবে তো সে তার হতে পারে সে তার বড় বোনের বড় মেয়ের বাড়ি গেছে, এতগুলো বছর পরে সে গেছে, সে সেখানে আছে, তারা বলেছে আর একদিন থাকো, আর একদিন, নাতি নাতনি সম্পর্ক বৌমা সব নিয়ে সে গেছে এতদিন পরে। কিন্তু তা না, কি টিনার মায়ের চরিত্র নিয়ে তোকে বলতে হবে। ভিডিওতে দেখতে পেয়েছিস যে টিনার ঠাম্মি বলেছে যে তোমার আমার ছেলের বউ নষ্টা চরিত্রের এবং টিনা তাকে সাথ দিচ্ছে। স্বাভাবিক, নাতনি, তার রাগ হতেই পারে, তার রাগ হতেই পারে, আমি কথাই বলছি, যদি রাগ হয় হতেই পারে যে আমি তোমাকে বললাম একসাথে টিকিট কাটবো, তুমি এলে না। তুই জানিস রাগ অভিমান কার উপর করা যায়? আপনজনের ওপর। তোর আপনজন বলে কেউ আছে? তো আমার তো মনে হয় না কেউ আছে। তোর বর তোর আপনজন? ও মা, ওকে তো তুই কবে বিক্রি করে দিয়েছিস? কারণ আপনজনেদের কেউ কখনো বিক্রি করে না।
বুঝতে পেরেছিস? আপনজনেদের ভিডিওতে কেউ বিক্রি করতে আসে না। তুই কি করে আপনজনের মর্ম বুঝবি বল? তোকে তো সবাইকে বিক্রি করে খেয়ে নিতে হয়েছে। তাই তুই আর কাউকে নিয়ে কিছু বলতে বসিস না, সত্যি বলছি, বিশ্বাস কর। তোকে তোর জীবনটা দেখলে, তোকে দেখলে হাস্যকর একটা ব্যাপার লাগে। এই তোমাদের লাগে না বন্ধুরা? হাস্যকর ব্যাপার লাগে না? দেখবে টিনার ঠাম্মি আবার, টিনার ঠাম্মি আসবে, ওর মা থাকবে, টিনা থাকবে, এই তো 16-17 তারিখে আসলো বলে, তো সেই তো টিনা টিনার ফ্ল্যাটে যাবে, সেখানে ঠাম্মি থাকবে, সেখানে ওর মা থাকবে, আনন্দ করবে, হই হট্টগোল করবে, উল্লাস করবে। আবার কি হবে? দালালের মুখে ছচ্ছর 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 করে টিনা মুতে দেবে। সত্যি কথা, আসলে এর না ব্লগারদের মুত না খেলে, যেমন ম্যান্ডি মুতে দিয়েছিল, ম্যান্ডি যেমন মুতে দিয়েছিল, ম্যান্ডি যখন মুতে দিয়েছিল এর মুখে, তখন কি হয়েছিল? ম্যান্ডির নিয়ে পিন্ডি চটকাতে বসে পড়েছিল। তার জন্যই তো ম্যান্ডি কেসটা দিয়েছিল, এমনি এমনি নাকি? আসলে এ না মানে ভুল ভাল প্রেডিকশান দেবে, দেওয়ার পরে যখন কেউ ওর মুখে ছচ্ছর করে মুতবে ওই ভুল প্রেডিকশানের জন্য, তখন কি করবে? ও আবার তেড়ে ফুড়ে তার পিন্ডি চটকাতে বসবে, দিয়ে তার কাছ থেকে আবার কেস খাবে। ওর এটা স্বভাব, বুঝতে পেরেছো? একে বলে যে স্বভাব যায় না মোলে, তোর মতো বিষাক্ত জাত ধোয়া যায় না। বুঝতে পেরেছিস? ব্যাপারটা হচ্ছে এটা। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এই ছেঁড়া মহিলাকে নিয়ে না বলা মানে কি জানো, ঘেন্না, কিন্তু বলতে হয় কেন বলো তো? এর না চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দিতে ভালো লাগে যে তুই কতটা পরিমাণ ছেঁড়া। এ সবাইকে নিয়ে বলে না যে কাউকে প্রায়োরিটি দেবো না কিছু না, এ যদি সবাইকে প্রায়োরিটি দেওয়া বন্ধ করে দেয় না, এ যদি কাউকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেয়, সে 49 হোক, সঞ্জয় দা হোক আর যেই হোক না কেন, এর সংসারে হাঁড়ি চাপবে না, সেটা আমরা সবাই জানি। আজকে এত ঠাঁট বাঁট, সবার পিন্ডি চটকি তো ঠাঁট বাঁট, তাই নিজেকে যে দেখাস না যে আমি বিরাট কিছু, সত্যি বলছি, সত্যি হাস্যকর। ওই জন্য বলি তোকে দেখলে দয়া হয়, মায়া হয়, তোকে দেখলে লোকে এমনিই ভিক্ষে দিয়ে দেবে কন্টেন্ট। বাই।